আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো মজাদার একটি বিকালের নাস্তার রেসিপি। এই নাস্তাটি আপনারা এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। নাস্তা অথবা পিঠা যেটাই বলেন, বানানো কিন্তু খুবই সহজ। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমি একটা বোলে নিয়ে নিচ্ছি একটা ডিম, এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এবার আমি ডিম আর চিনিটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রাখবেন। এখন চিনিটা ভালোভাবে গলে গেলে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ রেগুলার তেল। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ বেকিং সোডা। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটা দিয়ে ডিম আর ময়দা ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মুথে নিচ্ছি আর এই ডোটা তৈরি হবে একদম রুটির ডোয়ের মতো। এখন আমি এখান থেকে ছোট লেচি কেটে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এখন আমি সরাসরি চলে যাচ্ছি চুলায়, একটা একটা করে দিয়ে সবগুলো নাস্তা আমি ভেজে নিব। বিকালে নাস্তার জন্য ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ পর্যায়ে চুলার জাল মিডিয়াম রাখবেন, তা না হলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।